ইরান ইসরায়েলের উত্তেজনা যখন চূড়ান্ত পর্যায়ে, তখন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi প্রকাশ্যে ইসরায়েলের প্রতি সমর্থকসূচক বার্তা দিয়ে বিশ্বকে চমকে দিলেন। এই বার্তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের কূটনৈতিক অঙ্গনেই আলোড়ন তুলেছে। এক আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে দেওয়া বক্তব্যে modi বলেন, যে জাতি দিনের পর দিন সন্ত্রাসের শিকার, তাদের আত্মরক্ষার অধিকার অস্বীকার করা যায় না। ভারতের অবস্থান স্পষ্ট, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, মানবতার পক্ষে। বিশ্লেষকরা বলছেন, মোদির এই বার্তা ইসরায়েলের প্রতি সরাসরি সমর্থনের ইঙ্গিত বহন করে। তিনি কোনো দেশের নাম উল্লেখ না করলেও বর্তমান পরিস্থিতিতে এটা স্পষ্ট যে ভারতের দৃষ্টি কোথায়। ইসরায়েলের প্রতি ভারতের ঘনিষ্ঠতা গত কয়েক বছরে ভারত ইসরায়েলের সম্পর্ক দৃঢ় হয়ে বিভিন্ন সামরিক ও প্রযুক্তিগত চুক্তির মাধ্যমে। ইসরায়েল ভারতের অন্যতম অস্ত্র সরবরাহকারী দেশ। এমন অবস্থায় মোদির এই বক্তব্য শুধু বন্ধুত্বের বহিঃপ্রকাশ নয়, বরং এক কৌশলগত অবস্থান। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।